আসসালামু আলাইকুম। আজকে আমি এই প্রথম আমার মাটির দুধের পাতিলে দুধ জাল করব। আর প্রথম দুধ জাল করে আমার কি কি অভিজ্ঞতা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি। আর দেখুন, আমার পাতিলটার সাথে খুব সুন্দর একটা ঢাকনাও আছে। মাটির পাতিলে দুধ জাল করলে অন্য পাতিলে জাল দেওয়া দুধের চেয়েও খেতে কিন্তু একটু বেশি মজা হয়। আর সেটা কেন হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাটির পাতিলে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দুধে কিন্তু খুব বেশি ফেনা হয়। সাধারণত দুধে ফেনা হয় ঠিক, কিন্তু মাটির পাতিলে অতিরিক্ত ফেনা হয়। তো আমি দাঁড়িয়ে থেকে দুধটাকে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বেশি ফেনা হচ্ছে। এটা প্রথমবারের জন্য কি এত বেশি ফেনা হচ্ছে, পরে কি কম হবে না কি কি বুঝতে পারছি না। আরেকটা বিষয় হচ্ছে, দুধটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছিল তখনও কিন্তু দুধের উপর ফেনা ছিল। আর ফেনা থাকার কারণে দুধের উপরে কোনো রকম সর পড়েনি। দুধের ফ্যাটটা কিন্তু উপরে সর হয়ে জমে। আর যেহেতু সর পড়েনি, তো দুধের সম্পূর্ণ ফ্যাটটাই কিন্তু দুধের সাথে মিশেছিল, যার কারণে মনে হয় অন্য পাতিলে জাল দেওয়া দুধের চেয়েও এই দুধটা খেতে একটু বেশি মজা হয়। আর দুধের কালারটাও কিন্তু একটু লালচে লালচে ছিল, যেহেতু ফ্যাটটা মিশেছিল দুধে সেজন্য। তো একটা নতুন অভিজ্ঞতা হলো আমার এই আর কি। আমি একটু নেড়ে নিচ্ছি ফেনাটা যেন একটু কমে যায়। তো এভাবে নেড়ে দিয়ে আমি চুলাটাকে একেবারে লো করে দিয়ে এভাবে চুলাতে রেখে দিব, দুধটা যেন জাল হয় সেজন্য। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।